ইস, আজকে অফিস থেকে বেরোতে অনেকটা দেরি হয়ে গেল, চারিদিকটা কেমন খাঁ খাঁ করছে। হ্যাঁ, এত রাতে এই ফাঁকা রাস্তায় কে দাঁড়িয়ে আছে? Excuse me, hello, excuse me. হ্যাঁ, আরে সুমি, তুই তুই এখানে কি করছিস? তোর সাথেই দেখা করতে এসেছি। আমার সাথে দেখা করবি বলে তুই এখানে এসেছিস? তুই তো আমাকে ফোন করতে পারতিস বা বাড়িতেও তো যেতে পারতিস। এত কথা বলার সময় আমার কাছে নেই, তোকে এটা দিতে এসেছিলাম, ধর। হ্যাঁ, ও তোর বিয়ে, কংগ্রাচুলেশনস। কিন্তু তোকে এরকম অদ্ভুত টাইপের লাগছে কেন দেখতে? এখন আমার অনেক তাড়া, আমি গেলাম রে। আরে শোন, আমার কথাটা শুনে যা। এ কি, সুমির বোন কেন ফোন করছে দেখি তো। হ্যালো টেপি দিদি, সুমি দিদি আর নেই গো, তোমার বাড়ি যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট হয়েছে।